হ্যালো ভিউয়ার্স, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি। আমি গত কয়েকদিন আগে এই যে পাশেই আমার বাবা সরিষার ক্ষেত ছিল, পাশেই এই সূর্যমুখী ফুল বাগানটা ছিল। তো আমি সবাইকে তখন আমার বাবার ফুল ক্ষেতটা দেখিয়েছিলাম। এখনও এই যে আবার আব্বার বিশাল এক ক্ষেত, এটা আমার আব্বা নিজেই করছে। তো আমি অবশ্যই এই ব্যাপারে আমার আব্বাকে তেমন একটা উৎসাহিত করি না, কারণ হচ্ছে গত বছর আমাদের অঞ্চলে বিভিন্ন জায়গায় অনেকেই সূর্যমুখী ক্ষেতটা করেছিল। করার পর এই যখনই না ফুলটা ফুটে আসে তখন এলাকার ছেলেমেয়ে যারা আছে, ইয়াং ছেলেমেয়ে যারা রয়েছে, তারা মূলত এই ফুলগুলা ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে ফেলছে। তো পাশাপাশি লাস্টে দিয়ে যখন গাছগুলো অনেক বড় হয়, তো দেখতে পাচ্ছেন অনেক বড় গাছগুলো। তো গাছগুলো যখন বড় হয়, বড় হওয়ার পর আপনাদের যখন বাতাস আসে, বিশেষ করে কালবৈশাখী ঝড় যখন শুরু হয়ে যায়, তখন এই আপনার এই ঝড়ের কারণে গাছগুলা শুয়ে যায়। আর শুয়ে যাইলে কিন্তু গাছগুলা মারা যায়। গাছগুলো মারা যায়, তখন আর ফুলগুলা হ্যাঁ থেকে যে বিচি সংগ্রহ করা হয়, অর্থাৎ তেলের জন্য যে ফুলটা সংগ্রহ করা হয়, ওটা পরিপক্ক হয় না। অর্থাৎ পরিপক্ক হওয়ার আগেই আপনার ফুলগুলা ঝরে যায়, ফুলগুলা নষ্ট হয়ে যায়। তো আমি সেই সেই হিসেবে আমার আব্বাকে বলছিলাম ক্ষেতটা না করার জন্য। তারপরও আব্বা অনেক পরিশ্রম করেছে ক্ষেতের পিছনে। তো এখনও গাছগুলো আব্বা সুন্দর আছে, ফুলগুলো সুন্দর আছে। অবশ্যই কিছুটা ছেলেমেয়েরা আছে, তারা বিভিন্ন সময় যখন আমরা না থাকি বিলে, তখন এসে ফুলগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করে, ছিঁড়ে ফেলে। অর্থাৎ এই যে দেখতেই পাচ্ছেন এই একটা ফুল, এই যে এটাও কিন্তু ছিঁড়ে নিয়ে গিয়েছে। এখানে কিন্তু একটা ফুল ছিল, ফুলটা ছিঁড়ে নিয়ে গিয়েছে। এগুলো কিছু ছেলে মেয়ে আছে, তারা মনে করে খুব সুন্দর লাগে, তারা তাই নিয়ে যায়। এই যে আরও দেখেন অনেকগুলো ফুল ছেলেমেয়েরা ছিঁড়ে নিয়ে গেছে। যেমন দেখেন এই একটা ফুল, এটাও কিন্তু ছিঁড়ে নিয়ে গিয়েছে। অর্থাৎ যে গাছটা থেকে ফুল ছিঁড়ে নিয়ে যাওয়া হয়, ওই গাছটা কিন্তু বাদ, কারণ ওই একটা গাছে কিন্তু একটাই ফুল হয়। আমরা দেখতেই পাচ্ছি একটা গাছে কিন্তু একটাই ফুল, একটা গাছে কিন্তু দুইটার বেশি ফুল হয় না, পুরো একটা গাছে একটাই ফুল। অবশ্য সূর্যমুখী একটা গাছে একটাই ফুল হয়। যখন এই একটা ফুলে কেউ ছিঁড়ে নিয়ে যায়, তখন পুরো একটা গাছে বাদ। তো একটা গাছের পিছনে কি পরিমাণ শ্রম দিয়েছে যারা ক্ষেতগুলো করে, যারা রোপণ করে, তারা বুঝে মূলত আসলে এর কষ্ট। দেখতে পাচ্ছেন কত চমৎকার ফুলগুলো, আহ একদম অসাধারণ ফুল।
একদম অসাধারণ ফুল, দেখতে খুব সুন্দর লাগে তো, যার কারণে বাচ্চারা বিভিন্ন সময় এসে নিয়ে যায়। এই যে দেখতে পাবেন এখানে অনেকগুলো ফুল নিয়ে গেছে, এই ফুলটাও সে নিয়ে গেছে, এই ফুলটাও সে নিয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, যারা ভিডিওগুলো দেখেন, আসলে এটা ফুল ক্ষেত না, এটা আসলে একটা বীজের জন্য, তেলের জন্য কৃষকরা করে থাকে, ঠিক আছে। আপনারা কৃষকের এই ফুলগুলো নিয়ে যদি আপনারা একটা গাছ নষ্ট করে দেন, তাহলে কিন্তু কৃষক অনেক মনে কষ্ট নেয়, ঠিক আছে। আপনারাও এটা নিয়ে কিছু করতে পারবেন না, কারণ হচ্ছে সূর্যমুখী ফুলটা দিয়ে যে আপনি ঘ্রাণ নেবেন, এটা কিন্তু তেমন একটা ঘ্রাণও নাই, হালকা একটা ঘ্রাণ আছে। ঘ্রাণ থাকলে অন্যান্য ফুলগুলো যেমন ছোট ছোট ফুল, যেমন এই যে এই ফুলটাও নিয়ে গিয়েছে, অনেক অসংখ্য ফুল নিয়ে গিয়েছে, এই যে এই ফুলটাও নিয়ে গেছে, এই ফুলটাও নিয়ে গেছে। আসলে খুব কষ্ট লাগে যখন খেতে আসার পর এইভাবে দেখি, এই যে এটাও, এটাও নিয়ে গিয়েছে, এটাও নিয়ে গেছে। এগুলো কিন্তু মাথাও দেওয়া যায় না। আর এখান থেকে দেখেন, এখান থেকে একটা ফুলও নেই, এই ফুলটাও নিয়ে গেছে, এটাও নিয়ে গিয়েছে, এটাও নিয়ে গিয়েছে, এটাও নিয়ে গিয়েছে। অর্থাৎ এখান থেকে অসংখ্য ফুল আছে, এগুলো সব পোলাফে নিয়ে গেছে। এই অর্থাৎ এটা হলো মানে এই জায়গা দিয়ে মানুষ চলাফেরা করে তো, যার কারণে এখান দিয়ে মূলত কোনো একটা ফুলও নাই, সবগুলো ফুল নিয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, আসলে এই ফুলগুলো তো আপনারা কোনো কাজে লাগাতে পারবেন না, তাহলে কেন আপনার ফুলগুলো চেন? হয়তো আপনার কাছে একটু সুন্দর লাগে, সুন্দরের কারণে তো আপনি ফুলটা কোনো কাজে লাগাতে পারছেন না, শুধু সামান্য একটু যদি দেখেন কি চমৎকার একটা ফুল, তো এই ফুলটা আপনি মাথায় দিল বা এটা কানে দিল, আপনার মাথা চুলকাবে, কান চুলকাবে, তাহলে আপনার তো দরকার নাই অযথা এই ফুলগুলো নষ্ট করার, নাকি? তো আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আপনাদের আশেপাশে সূর্যমুখী ক্ষেত করে, আপনারা যদি এইভাবে ফুলগুলো চেন, তাহলে কিন্তু ভবিষ্যতে কৃষকরা কিন্তু আর এই ক্ষেতটা করবে না, কারণ দেখবে যে এটা করলে পোলাপাইন নষ্ট করে ফেলে, তখন কৃষকরা আর করবে না। তো এটা কিন্তু প্রাকৃতিক একটা সৌন্দর্য, তো আপনারা যদি এইভাবে নষ্ট করেন তাহলে তো কৃষক তাদের যে উৎসাহ উদ্দীপনা সেটা হারিয়ে ফেলবে, তখন হারিয়ে ফেললে তার আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তো আপনাদের প্রতি সবার আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যখনই কোনো কৃষকের ক্ষেত দেখবেন আপনারা উপভোগ করেন, সমস্যা নেই, কিন্তু আপনারা কৃষকের এই ক্ষেতগুলো অর্থাৎ এই ফুলগুলা না শেয়ার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।